দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে তোলপাড় বঙ্গ। বিরোধীরা রাজনৈতিক জমি শক্ত করতে তেড়ে ফুঁড়ে ময়দানে নেমেছে, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে বিরোধীদের অবস্থান নিয়েই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তার আগে বলে রাখা ভালো, দুর্গাপুরের ঘটনার সঙ্গে আরজিকরের ঘটনাকে মিলিয়ে দিলে চলবে না। দুর্গাপুরের বেসরকারি হাসপাতালের ক্যাম্পাসের বাইরে ঘটেছে গণধর্ষণের ঘটনাটি। অভিযোগ দায়ের হতেই তৎপর পুলিশ। এখনও পর্যন্ত ৫ জন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। জোর কদমে চলছে পুলিশি তদন্ত। এই পরিস্থিতিতে বিরোধীদের দায় ঠেলাঠেলির যৌক্তিকতা নিয়েও উঠছে বিভিন্ন প্রশ্ন। তার মধ্যেও বেশি করে মাথাচাড়া দিয়ে উঠছে বিরোধীদের অবস্থান নিয়ে প্রশ্ন। কারণ ঘটনার পরদিনই ময়দানে দেখা গিয়েছিল বাম শিবিরকে, কিন্তু তারপর দিন থেকেই ময়দানে ভ্যানিশ বামেরা। রবিবার অভয়া মঞ্চের প্রতিনিধিরা দুর্গাপুরে গেলেও সেখানে বিজেপি কর্মীদের বাধার মুখে পড়তে হয়। বিজেপি নেতা কর্মীদের সঙ্গে একপ্রস্থ বাকবিতণ্ডায় জড়ান চিকিৎসক সমাজের প্রতিনিধিরা। কিন্তু ঘটনাক্রমের ছবি থেকেই স্পষ্ট, এই আন্দোলনের ব্যাটন কার্যত বিজেপির হাতে। নির্যাতিতার বাবাকেও কার্যত দেখে দেখে রাখছেন গেরুয়া শিবিরের নেতারাই। অনেকেই সমালোচনার সুরে বলেন, আরজিকরের আন্দোলনের চালিকা শক্তি ছিল বামেরাই, তাহলে এই ঘটনার একদিনের মাথায় অবস্থান বদল কেন? বিজেপির অবস্থান বুঝতে পেরেই ল্যাজ গুটিয়ে ময়দান ছাড়ল তারা, নাকি ডাবল ইঞ্জিন সরকারের বাড়তি মাইলেজের কাছে দিশেহারা তারা? রাজ্য সরকারের কঠোর পদক্ষেপও তাদের ময়দান ছাড়ার অন্যতম কারণ হলেও হতে পারে।
এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? এইটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে, তাতে পুলিশ তদবির করবে নিশ্চয়ই। এবং যিনি মেয়েটি আক্রান্ত, যার উপরে এটা হয়েছে, সে তো তার 164 স্টেটমেন্ট দিয়ে ডিপোজ করবে। ওইগুলো হতে দিন না। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে?
সব মিলিয়ে দুর্গাপুর গণধর্ষণের ঘটনায় সরকারের জিরো টলারেন্স নীতি, অন্যদিকে বিরোধীদের বিচ্ছিন্ন অবস্থান ২৬-এর নির্বাচনের ফলের ইঙ্গিতকেই কার্যত স্পষ্ট করছে তা বলাই যায়। Calcutta news.